Eid কিন্তু শেষ ভাই, নতুন কালেকশন অনেক আসছে, কালেকশনগুলো একটু দেখাই আসেন।
ঈদ শেষ।
23-এর মডেল ডাবল ডিস্ক এবিএস, 24-এর 18 দিন বয়স, 24-এর 1.5 মাস বয়স ডাবল ডিস্ক এবিএস, 24-এর N160, 24-এর N250, 23-এর ডাবল ডিস্ক, 23-এর ডাবল ডিস্ক সিবিএস এর ভার্সন 24-এ কিনা double disc ABS, X connect double disc ABS, X connect double disc ABS, 23-এর নতুন গ্রাফিক, সিঙ্গেল ডিস্ক 2023-এর ব্ল্যাক কালার, ডাবল ডিস্ক ABS 2022, এটা double disc carburettor edition, carburettor edition double disc 22, carburettor edition double disc 23, FI ABS Kamala Sundari 2024, FI ABS 2023, সেটা ভার্সন 2 2022, ফেজার 2022, ম্যাট এডিশন SF এটা 2023, কমলা সুন্দরী এক মাস কম 24, রাইডার 22, রাইডার 22, 24-এর ইগনিটর টেকনো, 23-এর ইগনিটর, 23-এর মেট্রো প্লাস, 22-এর মেট্রো প্লাস, 23-এর Splendor plus, Fashion Pro 22, 22, Fashion Pro 24 এক সপ্তাহ বয়সের, 23-এর প্যাশন প্রো এক্সটেক, 23-এর হোন্ডা সিবি শাইন, 23-এর ইগনিটর, 24-এর ইগনিটর এক্স।
এই পাশ চোপ। আচ্ছা, এছাড়াও তো
এছাড়াও আমাদের পাশের শোরুমেও আছে আরো একটা শোরুমে, দুইটা শোরুমে আমাদের আরো অন্তত 50টা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
সর্বসাকুল্যে প্রায় 80টার কাছাকাছি গাড়ি দেখাবো।
আচ্ছা, এই গাড়িগুলো আসলে কাদের জন্য ভাই?
এই গাড়িগুলা যারা নতুন কিনতে চাচ্ছেন বা অল্প কিছু টাকার জন্য কিনতে পারতেছেন না, আরো 1-2 মাস পরে কিনবেন, টাকা গুছাইয়া কিনবেন, ঝামেলায় আছেন, আইসা দেখেন যে গাড়ি কন্ডিশন নতুনের মতো আছে কিনা। আর আমাদের ম্যাক্সিমাম গাড়িতে আছে আপনার, ম্যাক্সিমাম গাড়ি আছে সার্ভিস বুক, আর যেটা নাই সেটার জন্য ওয়ারেন্টি আছে 6 মান্থের, দুইটা সার্ভিস ফ্রি আছে। অতএব বিনা টেনশনে বাইক পয়েন্ট থেকে বাইক নিতে পারেন। ভালো গাড়ি কিনুন, সুস্থ থাকুন। আর ইঞ্জিন আনটাচ গাড়ি কিনতে চাইলে বাইক পয়েন্টে আসুন।
হ্যাঁ
পালসার ডাবল ডিস্ক এবিএস 2023, একেবারে ফ্রেশ, অনলি 4000 চলা, আর এখনো টায়ারের কোনো ইও যায় নাই, একেবারে বাবুলগুলোও পরে নাই।
হ্যাঁ,
1,85,000।
1,85,000।
জি, 24-এর 18 দিন বয়স, অফিসিয়াল ওয়ারেন্টি, একেবারে সব কিছু পাচ্ছেন, টায়ার মার্কও যায় নাই, অনলি 900 কিলোমিটার চলা।
এই পাশে হুম হুম
এটা দিয়ে দিচ্ছি 2,02,000-এ।
2,02,000।
2,29,000-এর গাড়ি 27,000 টাকা কম পাচ্ছেন 18 দিন ব্যবহার হওয়ার কারণে, নয়তো নতুন কন্ডিশন।
আচ্ছা, ওকে।
তারপরে পাচ্ছেন 1.5 মাস বয়সী 24-এর গাড়ি ডাবল ডিস্ক এবিএস, এটাও একেবারে ফ্রেশ, 1300 কিলোমিটার চলা, এটা দিচ্ছি 2 লক্ষ টাকায়।
2 লক্ষ টাকায়।
2 লক্ষ টাকায় 2024-এর ডাবল ডিস্ক এবিএস পালসার।
আচ্ছা, ওকে।
N160 24-এর ক্রয় করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, 4000 কিলোমিটার চলা, এখনও কিন্তু টায়ার মার্ক যায় নাই ভাই, একেবারে নতুন কন্ডিশন, 2,27,000 টাকা।
2,27,000।
জি, N250 250 সিসির N250 যেটা একেবারে ফ্রেশ কন্ডিশন, 3000 চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন কোম্পানিগত, একেবারে ফ্রেশ, রেজিস্ট্রেশন করা বাইক, নাম্বার করা।
আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি 3,17,000 টাকায়।
3,17,000। ওকে,
ডাবল ডিস্ক সিবিএস 2023-এর হর্নেট, 6000 প্লাস চলা, এটা দিচ্ছি 1,70,000 টাকায়।
1,70,000।
জি, তারপরে ডাবল ডিস্ক সিবিএস কমলা সুন্দরী
আচ্ছা, এই পাশে
আপনার 4000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 23-এর গাড়ি, এটা দিচ্ছি 1,80,000-তে, 1,80,000।
1,80,000। আচ্ছা,
Double disc ABS RTR 2V racing edition, 23-এর model, 24-এর কিনা, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা দিচ্ছি 1,58,000 টাকায়।
1,58,000।
জি।
আচ্ছা,
তারপরে 23-এর model double disc ABS X connect, এটা দিয়ে দিচ্ছি ভাই 1,78,000 টাকায়।
1,78,000।
জি।
আচ্ছা
তারপরে এক্স কানেক্ট এবিএস 2023, নতুন গ্রাফিক্সেরটা, লালের মধ্যে কালো স্টিকারের নতুন যে গ্রাফিক্সের আসছে, একেবারে সুন্দর কন্ডিশন, অনলি 4000 চলা, এটা দিলাম 1,93,000 টাকায়।
আচ্ছা,
তারপরে সিঙ্গেল ডিস্ক, এটা হলো গিয়ে 2023-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, 4000-এর মতো চলা, এটা দিচ্ছি 1,64,000 টাকায়।
1,64,000।
জি।
আচ্ছা,
তারপরে দিচ্ছি ডাবল ডিস্ক এবিএস 2022-এর মডেল, 22-এর শেষে ক্রয় করা, এটা দিচ্ছি 1,78,000 টাকায়।
1,78,000।
জি।
ওকে,
তারপরে নেকেড ভার্সন ডাবল ডিস্ক কার্বোরেটর, এটা দিচ্ছি 1,95,000-এ, 21-এর মডেল, কালো কালার।
1,95,000।
আপনার 2022-এর মডেল, ব্ল্যাক কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, নেকেড ভার্সন, এটা দিচ্ছি 2,05,000 টাকায়।
2,05,000। ওকে,
তারপরে 23-এর model double disc carburettor edition, এটা দিচ্ছি 2,12,000 টাকায়, 2,12,000 টাকায়।
2,12,000।
কমলা সুন্দরী অরেঞ্জ সিলভার, 23শে ডিসেম্বরের গাড়ি, এটা দিচ্ছি আপনার 2,56,000 টাকায়।
2,56,000।
23-এর মডেল, 23শে ডিসেম্বরে কিনা, মানে 4-5 দিন কম 24।
আচ্ছা, ওকে,
তারপরে 23-এর 10 মাসের গাড়ি কমলা সুন্দরী, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি 2,48,000 টাকায়।
2,48,000।
জি, একই মডেলের গাড়ি ভাই, চলার ব্যবধানের কারণে 56 আর 48, এইখানে 8-10 হাজার টাকা ডিফারেন্স। তারপরে এফজেডএস ভার্সন 2, 9000 কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, চাকা ডিস্ক একেবারে ফ্রেশ, এটা দিচ্ছি 2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকায়।
এ পাশে 2 লক্ষ টাকায়। আচ্ছা, এ পাশে
ফেজার 2022-এর মডেল, 22-এর শেষের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, গাড়িটা চলা প্রায় 6000 প্লাস, এটা দিচ্ছি 2,50,000 টাকায়, 2,50,000, 2022-এর মডেল ফেজার, এটা অলরেডি অ্যাডভান্স করা, সোল্ড আউট।
2,50,000। এটা সোল্ড আউট।
তারপরে ফেজার এসএফ দিচ্ছি আপনার ম্যাট এডিশন ভার্সন 4, এটা ম্যাট প্লাস যেটা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 5000 সামথিং চলা, এটা দিচ্ছি আপনাকে 3,05,000 টাকায়।
3,05,000।
জি।
আর এই পাশে
তারপরে অরেঞ্জ সিলভার 2024-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা চলা 3000 সামথিং মেবি, একেবারে নতুন কন্ডিশন, 3000 সামথিং, এটা দিচ্ছি 3,20,000 টাকায়।
3,20,000।
2022-এর মডেল FIABS SF, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিচ্ছি 2,55,000 টাকায়, 2,55,000 টাকায় SF FIABS 2022।
2,55,000।
22-এর রাইডার অনলি 1,15,000-এ, 1,15,000-তে 22-এর রাইডার, 1,20,000-এ 22-এর রাইডার, Techno Ignitor Techno 24-এর ভাই, 24-এর এক মাস সামথিং চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকার টায়ার মার্কও যায় না।
1,15,000। হ্যাঁ 24-এর।
এটা দিচ্ছি 1,08,000 টাকায়।
আচ্ছা, এ পাশে
তারপরে ইগনিটর দিচ্ছি 22-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, 98,000 টাকায়, অনলি 98,000-এর প্যাকেট গাড়ি।
98,000। আচ্ছা, এ পাশে
তারপরে মেট্রো প্লাস 23-এর ডাবল এলইডি, যেটা disc plus CBS LED, double LED, এটা দিয়ে দিচ্ছি অনলি 1 লক্ষ টাকায়, 1,33,000 টাকার গাড়ি।
1 লক্ষ টাকা। আচ্ছা,
তারপরে দিচ্ছি মেট্রো প্লাস 2022-এর গাড়ি, 6,000-এর মতো চলা, অনলি 85,000 টাকায়।
অনলি 85,000।
জি। তারপরে দিচ্ছি স্প্লেন্ডার প্লাস 23-এর মডেল, একেবারে ফ্রেশ, IBS i3S টেকনোলজির, অনলি 82,000-এ।
স্প্লেন্ডার। আচ্ছা, এই পাশে
এই পাশে ফ্যাশন প্রোর জোড়া, ফ্যাশন প্রো ডিক্স, এই দুইটাই ডিক্স ছাড়াও হয় ডিক্স ছাড়াও হয়, যেটাই নেন অনলি 85,000, 85,000, লালটা অথবা ব্লুটা যেটা নেন।
85,000। আচ্ছা,
তারপরে ফ্যাশন প্রো এক্সটেক, যেটা অনলি 700 কিলোমিটার চলা, এখনো বাম্পারের পলি সিট পলি উঠানো হয় নাই, নতুন গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য এটা দিচ্ছি 1,15,000 টাকায়, 1,15,000।
1,15,000।
তারপরে ফ্যাশন প্রো এক্সটেক, এটা 23-এর গাড়ি, 95,000-এ দিয়ে দিচ্ছি, 95,000।
আচ্ছা, 95,000।
তারপরে আপনার হুন্ডা সিবি শাইন 23-এর মডেল, ডিস্ক প্লাস সিবিএস, এটা দিচ্ছি অনলি 1,27,000 টাকায়।
1,27,000।
জি। তারপরে ইগনিটর দিচ্ছি 23-এর গাড়ি 1 লক্ষ টাকায়।
আচ্ছা,
ইগনিটর টেকনো দিচ্ছি 24-এর গাড়ি, অনলি 1500 কিলো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এটা দিচ্ছি 1,27,000 টাকায়।
1,27,000।
জি। চলে আসলাম ভাই আমাদের প্রথম শোরুমে, এটাই ছিল প্রথম শোরুম। আশা করি এটা আরো সুন্দর হবে, এখনো কাজ কাম করি নাই, এই দিন গেল মাত্র, কাজ করবো এই শোরুমটার।
আচ্ছা,
আর এটার মধ্যে যারা কম দামে হর্নেট চান, ডাবল ডিস্ক সিবিএস হর্নেট 2021-এর মডেল দিয়ে দিলাম 1,45,000 টাকায়।
1,45,000-এ।
জি, 1,45,000-এ ডাবল ডিস্ক সিবিএস হর্নেট।
আচ্ছা, এ পাশে
তারপরে হিরোর থ্রিলার দিয়ে দিলাম ভাই অনলি একেবারে ফ্রেশ কন্ডিশন, ডিস্কটা দেখেন একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, এখনো ওয়াশ করা হয় নাই। এটা দিয়ে দিলাম আপনার 1,25,000 টাকায়, 1,25,000।
1,25,000। আচ্ছা, ওকে।
23-এর স্ট্রাইকার, একেবারে ফ্রেশ গাড়ি, 4000 প্লাস চলা, 5000-এর মতো, এটা দিয়ে দিলাম আপনার 1,08,000 টাকায়।
1,08,000।
জি। তারপরে naked version Gixxer silver colour 2021-এর গাড়ি, 10,000 11,000 প্লাস চলা, এটা দিয়ে দিলাম 1,93,000-এ Naked version.
আচ্ছা, 1,93,000। আচ্ছা, এ পাশে
সুজুকির সামুরাই 150 সিসির গাড়ি, 22-এর মডেল, 6000 প্লাস চলা, একেবারে ফ্রেশ একটা গাড়ি, অনলি 98,000 টাকায়, 98,000 টাকায়।
98,000। আচ্ছা,
সুজুকি GSX X 125, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাচ্ছেন 1 লক্ষ টাকায়, অনলি 7,000 চলা।
1 লক্ষ টাকা। আচ্ছা, ওকে। এই পাশে
সুজুকির হায়াতি ইপি 2023-এর গাড়ি পাচ্ছেন অনলি 85,000-এ।
অনলি 85,000।
আর কি চান ভাই, 1,17,000 টাকার গাড়ি 85,000, 32,000 টাকা কম 23-এর মডেল।
আচ্ছা,
ইঞ্জিনে ধরেন না ভাই, এখন স্টিকার ওঠে, ইঞ্জিনের দিকে তাকান না, একেবারে নতুন গাড়ি।
প্যাশন
23-এর মডেল ফ্যাশন প্রো পাচ্ছেন অনলি 90,000-এ, 90,000-এ 23-এর মডেল ফ্যাশন প্রো।
অনলি 90,000।
এক্সপোরোজ আর কি যেটা।
আচ্ছা, এরপর টিভিএস
টিভিএস স্ট্রাইকার 22-এর মডেল পাচ্ছেন 8000 চলা, 92,000-এ, 92,000-এ।
92,000। এর
পালসার ডাবল ডিস্ক ম্যাট এডিশন 2022-এর গাড়ি পাচ্ছেন 1,60,000-এ।
1,60,000,
ডাবল ডিস্কের গাড়ি পাচ্ছেন 1,50,000-এ, হোয়াইট কালার।
1,50,000-এ।
জি। তারপরে আপনার 22-এর মডেল ভিনটেজ 2,10,000-এ পাচ্ছেন, 22-এর মডেল 23-এ ক্রয় করা।
আচ্ছা,
তারপরে 3D লোগোর এফজেড ভার্সন 3 পাচ্ছেন, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, এটা নাম্বার করা গাড়ি, প্লেটটা একটু দেখায় দেন।
হ্যাঁ, এই যে
নাম্বার করা গাড়ি আছেই দুইটা, N250 আর এইটা। এটা পাচ্ছেন 2,18,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা।
আমাদের ঠিকানা মিরপুর মাজার রোড, 213 নম্বর প্লট, bike point, Lalkuthi বড় মসজিদের সাথে। আমাদের মাজার রোডে তিনটা শোরুম, মাজার রোড ব্যতীত কোথাও কোনো শাখা বা শোরুম নেই। প্রতিটা গাড়িতে থাকছে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6000 কিলো পর্যন্ত। আর অবশ্যই দুইটা সার্ভিস ফ্রি পাবেন প্রতিটা গাড়িতে। আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কোন গাড়িটার জন্য আপনি আসতে চাচ্ছেন। ঈদ পরবর্তী সময় চেষ্টা করবো যথাযথ ছাড় দিয়ে তো ভিডিও করলামই, আরও চেষ্টা করবো আসলে কিছুটা ছাড় দিয়ে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।